আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, আশা করি আপনাদের সকলের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। অনেকদিন থেকেই আপনাদের সাথে যোগাযোগ হচ্ছিল না ভিডিওর মাধ্যমে। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করা উচিত। অনেকেই বলছিল, আমার যারা খুব কাছের শুভাকাঙ্ক্ষী, তারা বলছিল যে আমি কিভাবে ইংলিশে স্পিকিং করি বা অন্যদের সাথে আমি কিভাবে ইংলিশে কথা বলার ট্রাই করি, তো সেই বিষয়টা আমার অডিয়েন্সের সাথে শেয়ার করার জন্য। তো আমি ভাবলাম যে আসলে শেয়ার করা উচিত। তো সেই বিষয় থেকে আমার এই ভিডিওটা করা। তো ইংলিশে স্পিকিং করতে আসলে কি কি লাগে, ইংলিশে স্পিকিং করতে আপনার কোন বিষয়গুলো দরকার? প্রথমে আমি বলবো যে কিছু কিছু গ্রামার আপনাকে জানতে হবে, তারপরে ভোকাবুলারি আপনাকে জানতে হবে, তারপরে ভোকাবুলারি জানলেও সেগুলো আপনাকে ইউজ করার জন্য পারফেক্ট হতে হবে, অর্থাৎ ইউজফুল হতে হবে। তারপরে আপনার প্র্যাকটিস লাগবে। এই তিনটা বিষয় আপনার ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? ও আরেকটা বিষয় বলা হয়নি, সেটা হচ্ছে যে সেন্টেন্সের স্ট্রাকচার, অর্থাৎ একটা সেন্টেন্স আপনি কিভাবে ইউজ করবেন, কিভাবে তৈরি করবেন, সেন্টেন্সের ফরমেশনটা কেমন হবে, সেই বিষয়গুলো আপনাকে আপনার স্পিকিংয়ের মধ্যে নিয়ে আসতে হবে। আর প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে আসলে কোনো জিনিসই ঠিক থাকে না। প্রত্যেকটা কাজেরই প্র্যাকটিস থাকা উচিত। এবং আমি এইখানে আপনাকে কিছু উদাহরণ দেব। মনে করেন আমি এখানে বসে আছি, ওয়েদারটা খুব শান্ত এবং খুব মানে ভালো লাগছে এমন একটা ওয়েদার। তো এখানে আমি এভাবে এই ওয়েদারটার সম্পর্কে এভাবে বলতে পারি। আগে আমি নিজে নিজেই সেন্টেন্সটা আমি মনে মনে বললাম, বা বাংলাতে আমি আগে মনে মনে চিন্তা করলাম, করার পরে সেটাকে আমি সাবজেক্ট ভার্ব অবজেক্ট হিসেবে বসাবো। যেমন এখানে আমি যদি বলি this environment is very tranquil, ঠিক আছে? তো এই যে সেন্টেন্সটা আমি বললাম, সেই সেন্টেন্সটা কিন্তু ইংলিশেই বললাম, সেটাকে আগে বাংলায় আমি চিন্তা করেছি। যেমন আমি এখানে বললাম সাবজেক্টটা কি, this environment. এই এনভায়রনমেন্ট শব্দের অর্থ পরিবেশ। তা আমাকে আগে সাবজেক্টটা বসাতে হবে, তারপরে আপনাকে দেখতে হবে যে একটা ভার্ব আনতে হবে, ভার্বটা কি, ইজ, তারপরে ভেরি ট্রাঙ্কুইল, তো এখানে একটা অ্যাডজেক্টিভ, ইজের পরে একটা অ্যাডজেক্টিভ নিয়ে আসলাম। সাবজেক্ট ভার্ব অবজেক্ট, ঠিক আছে? সাবজেক্ট ভার্ব অবজেক্ট আনার পরে আমাকে চিন্তা করতে হবে যে সেন্টেন্সটা ঠিক আছে কিনা। তো এইখানে ভোকাবুলারিটা দরকার, তারপরে আপনার ভার্বটা লাগবে, ভোকাবুলারি দরকার, তারপরে সেন্টেন্সের স্ট্রাকচার দরকার। এই বিষয়গুলো থাকলে আপনি খুব সুন্দরভাবে একটা সেন্টেন্স গঠন করতে পারবেন, সেই সেন্টেন্সগুলো আপনি অন্যের সামনে বলতে পারবেন।
ঠিক আছে? তো ভুলভাল ইংলিশ বলাটা আমাদের জন্য খুবই ডিফিকাল্ট এবং অনেক ট্রলের শিকার হতে হয়। যা হোক, তো এইভাবে কিন্তু আপনি ইংলিশের স্পিকিং করতে পারেন। ইংলিশে স্পিকিং করাটা খুব সহজ আপনি যদি চান, আপনি যদি ট্রাই করেন, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। ধন্যবাদ সকলকে। যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না।